মায়ের তার বাবার মৃত্যুর সংবাদ চলে আসলো জানেন কিন্তু বাবা মার কিছু হলে ছেলেদের চাইতে মেয়েরা বেশি পাগল হয়

যে প্রশ্ন করলো তার স্বামীকে ফিরে এসেছে না না নবী যে এবারেও না স্বামী অনুমতি না দিলে তারা যাওয়া উচিত হবে না বন্ধু এক দিকে স্বামীর নির্দেশ আরেক দিকে বন্ধ পর্দা আরেক দিকে সরকার মদিনা ইমামুল মুরসালিন তিন কোন সঠিক উত্তর তিনি দেননি এবার মেটাল আলহামদুলিল্লাহ বললেন বাবার কাফন দাপন শেষ হয়ে গেল বাবার কাফন দাপন যখন শেষ হয়ে গেল বন্ধু রজনী যুগে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমার নবীর খবর জানিয়ে দিলেন জিব্রাইল এসে নবীকে সালাম দিলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো ও প্রাণের নবী আপনি ওই মেয়েটাকে খবরটা জানিয়ে দিবেন আল্লাহ রাবুল খবরও জানিয়ে দিয়েছে ওই মেয়েটা একদিকে আল্লাহ হাবিবের নির্দেশ আরেক দিকে তার স্বামীর নির্দেশ আরেক দিকে তার পর্দা সব কিছু বিবেচনা করে সম্মান করে সে ধৈর্য ধারণ করেছে বাবার মুখটা দেখতে যায়নি আল্লাহ রাব্বুল আলামিন তার আচরণের জন্য খুশি হয়ে তার বাবাকে জান্নাতে করে দিয়েছে আর জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সোরল রা নামি আল্লাহ তা শুনেছি হাদিসে দেখিলে আপনা কে জীবনের গোরা ঝড়ি অপর দিও গো দেখাদয় করি ইয়ার সোরল বন্ধুরে আমার মহিলাদের নারী পর্দা নিয়ে আর কিছু বলব না এবার সবচেয়ে বড় ভয়ঙ্কর যে পর্দার খবর হলো সেটা হলো পুরুষের পর্দা এই খবর আপনারা জানেন কিনা জানিনা আল্লাহ কোরআনে বলেছেন লিবাস আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকুয়ার পোশাক এই পোশাকটা যেটা ফরস পোশাক পুরুষের জন্য ফরজ করে দিয়েছেন উপর দিয়ে নাবি বরাবর বরাবর অথবা দিয়ে নাবি আর নিচের দিক দিয়ে বন্ধু ঠাকুর উপরে এইটুকু সীমাবদ্ধ রেখে পোশাক পরা পুরুষের জন্য খরুক এই সীমানা যদি অতিক্রম করে তাহলে এটা হবে হারাম নিল্লা বলেন না আরো বলেন নাউজুবিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না তাদের কাল হাসরের দিন তাদেরকে দয়া করবে না এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো ও বন্ধু যেই পুরুষেরা অহংকার করে করে টাকলো নিচে ঝুলিয়ে ঝুলি পোশাক পরে নাউজুবিল্লাহ বলেন না এখন গাছেলেদের ছেলেদের পোশাকটাকে নাবিন নিচে নাও পরে আর জুড়ে এটা এত টাই নিচে হাজার চেষ্টা করলে ডুবরে ওড়ে না দীনা ওడే নাউঠার কারণ কি বলে হুজুর নাউঠার কারণ হল ইহুদিরা কারণ ওই যে সাদা সাদা কুকুরগুলো ইসরায়েল নামক জায়গার সাদা সাদা কুকুরগুলো মুমিনদেরকে হত্যা করে দিচ্ছে ফিলিস্তিনের সামরিক বেসামরিক মানুষগুলোকে ঠিক না বলে ফিলিস্তিনের মানুষ হলো মুমিন আর ওগুলো হলো ইহুদি যুগে যুগ ঠিক কিনা বলে এই যে ছোট্ট পোশাকের মূল রহস্য হলো বন্ধু ইহুরিরা হিন্দু খ্রিস্টান বেঈমান কাফের মুশরিকেরা বন্ধু এগুলো আমি সাদা কুকুর বলি কি কুকুর যেই সাদা সাদা কুকুরগুলো ৬১ হিজরিতে রাসূলের কলিজার টুকরাকে বাগান থেকে ছিঁড়ে নিয়ে গিয়েছিল এর মধ্যে অন্যতম হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যার সম্পর্কে আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়েদা শাবাবি আহলে জান্নাহ আমারা আসলে বলেছেন ইমাম হাসান এড হোসাইন আর দ্য লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন জানা আমার নবী বলেছেন ইমাম হাসান হোসেন দুই ভাই জানাত নবীকে ভালোবাসো ইমাম হাসান হুসাইন কে তোমার ঠিকানা হবে জান্নাত রিসিপশনে তোমার জন্য রাসুলের কলেজার টুকরা দুইজন দাঁড়িয়ে থাকবে আমার আলোচনা সেই দিকে না একষট্টি হিজড়িতে কুকুর গুলো ইয়াজিদ বাহিনী বন্ধু নবী জেরাউলাদ কে হরণ করে নিয়েছিল আরে ভাই কে রাও ইমাম হুসাইনের সঙ্গীদের তেমনি ভাবে সাদা সাদা কুকুর গুলো ফিলিস্তিনিদের কে নিয়ে যাচ্ছে ঠিক কিনা বলে বন্ধুরে আমার এই যে সাদা সাদা এই যে ছোট্ট পোশাকের কাছে এই জন্য আমি এসেছি আমার দিকে তাকিয়ে হাজার চেষ্টা করলেও বন্ধু প্যান্টে উঠবে না ছিঁড়ে ফেলতে হবে এখন আবার ডিজিটাল পদ্ধতি হলো হাঁটু সিরা আরো জোরে বলে হাঁটু ঢেকে রাখা মুমিনের জন্য ফরজ কি এইটা ঢেকে মুমিনের জন্য ফরজ ও বন্ধু তুমি একজন মুসলমান কেমন করে ইহুদি কালচার তুমি তোমার মধ্যে নিয়ে আসলা তোমরা জানো না বেঈমান কাফের সম্পর্কে আমার আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আযুবাম মুবিনা আল্লাহ বলেছেন দা হেরিটেক্স আর দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা কারা জোরে বলেন কারা আমার দিকে তাকান কথা বুঝে আলোচনা লম্বা করব না যেহেতু পৃথিবীর দৃষ্টি নাই রে বন্ধু অন্ধ একজন মানুষ শেখ সাহেব মাহফিল করাচ্ছে আমরা এসেছি এই মাহফিলটাকে একটু সুন্দর করে যেন আপনারা মনে রাখতে পারেন ওনাকে আরো বেশি স্মরণ রাখতে পারেন যে অন্ধ মানুষ মাহফিল করলে একজন বক্তা এনেছে তত্ত্বগুলো এই জন্য দিচ্ছি বর্তমান সমস্যা আছে না নাই এগুলো আমাদের সমাজের জন্য মুসলমানের জন্য সবচেয়ে ডংরা জিনিস আমাদের বাংলাদেশের কানায় কানাই ছিল কানা সাদার মানে মুক্ত এখন আছে কানাই কানাই কিন্টার গার্ডেন ইহুদিরা কৌশল করে ইংলিশ মিডিয়াম ঢুকাইয়া মুক্ত জবাই করেছে মুসলমানের জন্য মুখের পবিত্র তাদব বৃদ্ধি করার জন্য দুর্গন্ধ দূর করার জন্য নবীজি শিক্ষা দিয়েছেন মেসোয়ার্কের কথা এখন মেসোয়ার্ক এখনকার যুগের ছেলেরা সিনেই না ব্রাশ আবিষ্কার করেছেন বেইমানেরা ঠেক্কি না বলেন তেমনিভাবে নারীদের জন্য পাতলা পোশাক আর পুরুষদের জন্য উপর দিক দিয়ে নাবি নিচে নীচের দিক দিয়ে টাকনো নিচে জাহান্নামি পোশাক এইটাও তৈরি করেছে বন্ধু বেইমানেরা থেকে টাকা আমি কি বলতে চাই আপনাদেরকে এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা অহংকার করে করে টাকার নিচে ঝুনিয়ে ঝুনিয়ে প্রসাদ পড়ে দুই নাম্বার হলো যারা মানুষ বিপদে পড়লে উপকার করে সুযোগ পাইলে খোটা দেয় তিন নাম্বার হলো ব্যবসায়ী যারা ব্যবসার মাধ্যমে কাস্টমারের চোখকে ফাঁকি দিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কাস্টমার থেকে টাকা হাসিল করে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি হলো সেই রকম ঠিক কি amable আমার কথাগুলো অনেকের কাছে খারাপ লাগতে পারে বন্ধু আমি কাউকে মেইন করে বলছি না বাস্তবতা নিয়ে কথা বলছি আমার দিকে তাকান আমার দিকে তাকান এই পোশাকটার অপকারিতাটা কি ক্ষতিটা কি বোখারে শরীফের মধ্যে এসেছে যেই পুরুষের পোশাকটা টাকনুর নিচে থাকবে লুঙ্গি হোক প্যান্ট হোক পায়জামা হোক সে বোখারে শরীফে এসেছে হাদিস কানা জাহান নামে দিতে হবে শুধুমাত্র পোশাকটার কারণে আল্লাহর হাবিব মসজিদের মধ্যে বসে আছে একজন ব্যক্তি এসে বন্ধ নামাজের নিয়ত করলেন খেয়াল করবেন আমার দিকে তাকাবেন নিয়ত করে ফেললেন করলেন নবীজি তার দিকে তাকায় দেখলেন তার পোশাকটা টাকনুর নিচে পড়ে আছে আমার নবী বললেন তুমি অজু করে এসো তিনি কিন্তু নামাজের নিয়ত বেঁধে ফেললেন নবীজি বললেন তুমি অজু বানিয়ে এসো তিনি কি করলেন অজু বানাতে গেলেন এখন নামাজ কিন্তু ভেঙ্গে ফেলছে দেখেন পোশাকের গুরুত্বটা কত বেশি এই জন্য বন্ধু মানুষ নামাজ পড়ার পরে মিথ্যা কথা বলে নামাজ পড়ার পরে সৌধ খায় নামাজ পড়ার পরে ঘোষ খায় নামাজ পড়ার পরে মানুষের ক্ষতি করার চেষ্টা করে তার মানে হলো নামাজটা শুধু পড়লেই চলবে না নামাজের ভিতরে বাহিরে যত সমস্যা সেগুলোকে আগে সমাধান করতে হবে তারপরে নামাজ পড়েন আপনি হবেন মনি বন্ধু আমি আপনার কথা মানতে পারবো না সুরান কাবুদের মধ্যে আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহাইল ফাহশাই ওয়াল মুনকার নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায় ঠিক কিনা বলেন আপনি নামাজ পড়লেন খারাপ কাজ থেকে বাঁচতে পারলেন না বসতে হবে গো আপনার নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছায় না ঠিক কথা বলেন আমার দিকে তাকান আমি ছোট্ট করে বলছি বন্ধু এবার কে করলেন তিনি অজু করতে গেলেন আবার এসে তিনি নামাজের নিয়ত বাঁধলেন কিন্তু টাকনোর নিচের পোশাকটা তিনি চেয়ে রয়ে গেল উপরে উঠালেন না আবার নামাজের নিয়ত বাঁধলেন নবীজি বললেন তুমি আবার অজু করে আসো তিনি আবার নামাজের নিয়ত ব্যঙ্গে অজু করতে গেলেন বন্ধু দুই দুইবার তিনি অজু করতে গেলেন তৃতীয় আবি কে প্রশ্ন করা হলো আরেকজন প্রশ্ন করল ইয়ার রাসূলুল্লাহ বারবার কেন বলছেন গো তাকে ওযু করার জন্য নবী এবার আমার নবী বললেন সে যে পোশাক পরে নামাজ পড়তেছে এই পোশাক পরে কি পর্যন্ত নামাজ পড়তে পড়বে তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না কারণ তার পোশাকটা তাকর নিচে বুঝি আসছে কিছু হ্যাঁ वेरी হার্ড সিদ্দিক আমি তো আমার পোশাকটা ট্রাক্টর উপরে রাখি কিন্তু মাঝে মাঝে লুজ হয়ে ট্রাক্টর নিচে চলে যায় নবী গো আমার আমিও কি সাজার অন্তর্ভুক্ত হব এবার আমার নবী একটা ডাক দিয়ে বললেন আবু বাকরে গো যারা অহংকার করে সস্ত মস্তিষ্কে ইচ্ছে করে করে লুঙ্গি প্যান পায়ে জামা টাকনোর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পড়ে ওদের ঠিকানা হবে জাহান নাম কিন্তু যারা সব সময় টাকনোর নিচে উপরে পড়ে কিন্তু মনের অজান্তে নিচে গেল যখন দেখলো নিচে চলে গেছে আবার তিনি হুট করে উপরে উঠাইলো ওই ব্যক্তি সাজার অন্তর্ভুক্ত হবে না কারণ তার মধ্যে আছে আল্লাহর ভয় কার ভয় যখন আল্লাহর কথা মনে হলো আল্লাহ তো বলছে এটা নিচে রাখা যাবে না উপরে উঠাই ফেলি তার মানে কি এটার প্রমাণ অত্যন্ত চমৎকার দলিল হলো আল্লাহ বলেছেন আল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে ওয়াকানু ইয়াত্তাকুন এবং তা কবুল অবলম্বন করেছে লাহুমুল বুশরা সবচেয়ে বড় মজার খবর তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনে অফিল ফিল আখিরা এবং পরকালের জীবনে ইমান আনার পরে যদি আল্লাহকে কেউ ভয় করতে পারে কি করতে পারে ভয় করার পড়তে পারে শুধু ভয় এই দিকে দেখান আল্লাহর প্রতি যদি আপনার সিনায় ভয় থাকে আপনি মনে করবেন তাহলে আপনি সাকসেস এটা আমার কথা না আল্লাহ বলেছেন লাহমুল বুসরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনে অফিল আখেরা এবং পরকালে আমার কথা বুঝতে পারছেন এর মধ্যে আরো কিছু আছে আমি আপনাদেরকে বলি আপনারা মনে মনে বকবেন বলে হুজুর নিচে দিয়ে ট্রাক্টর উপর উঠাই ফেলবো আমি মাইন নিলাম আমি মেনে নিব কিন্তু আল্লাহটা কন্ডিশন দিয়েছেন কয়টা কয়টা এখন উপর দিয়া যে না নিচে এটা কেমনে বৈধ করবে হাজার চেষ্টা করলেও এটা উপরে উঠবে না বেঈমানেরা কৌশল করে বানাইছে মুসলমানকে ধ্বংস করার জন্য কি করার জন্য তাহলে এই প্যান্টটি পরবেন আরো জোরে লাল জামা পুরুষদেরকে বলে দিচ্ছি লাল জামা কোনদিন পরবেন না কি করবেন না আর জোরে লাল জামা পরবেন না কারণ লাল পোশাক পরা পুরুষের জন্য মাত্র তাহার ইনি হারাবের অন্তর্ভুক্ত এটা নারীদের জন্য বৈরু ভুলেও লাল জামা রেশমিকা পর এবং স্বর্ণ এক ব্যক্তি নবীজিকে সালাম দিলে একবার নবীজি সালামের জবাব দেয় না আরেকবার সালাম দিলে নবী সালামের জবাব দেয় না রহস্য কি নবীজি সালাম দুইবার দিল জবাব দেয় না তার কারণ কি নবীজি তার পরনে লাল রঙের জামা দেখেছেন এই জন্য নবীজি তার সালামের জবাব দেয়নি সাবধান হতে হবে টকটকে লাল পোশাক পুরুষের জন্য হারামের আওতা দিন আর যদি বলেন নাও আরেকটু মহাপদে বন্ধু আপনারা দেখবেন যেই ছেলেটা জিন্স প্যান্ট পরে মোটিরে যান শর্ট শার্ট অথবা শর্ট গেঞ্জি পরে গেছে রুকুতে যখন যাবে হান্ড্রেড পার্সেন্ট পিছনের দিক দিয়ে তার লজ্জা স্থান দেখা যায় ঠিক না একদিকে তার নামাজটা ধ্বংস হয়ে গেল আরেকদিকে সে আর তার পিছনের ভাইয়ের চোখটাকে পাপি করে ফেলল কারণ চোখের অপরাধ হলো দেখা চোখের অপরাধ চোখের অপরাধ হলো বন্ধু জিনা চোখের জিনা হলো দেখা এই শরীফের মধ্যে এই জন্য বলছি সাবধান হতে হবে শুধু নারীদের পর্দায় করতে হবে এমনটি নয় পুরুষের পর্দা আছে আর যদি ঠিক না বেঠিক করবেন তো বলনেতে প্রসার করবে এত দিন পড়েছেন আল্লাহর কাছে ক্ষমা করবে ক্ষমা চাইবে আল্লাহকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ ক্ষমা করে দিবে কি করে দিবে আল্লাহ ক্ষমা করে দিবে আরো বড় জগন পরহাত করলে আল্লাহ ক্ষমা করে দিবে আল্লাহ আল্লাহকে ক্ষমা করতে কোনো আপত্তি আছে নাই আমার কথা কি আপনারা বুঝতে পারছেন বন্ধু সরি করতে হবে জানেন সম পরিবার ব্যথা সবথেকে মৃত্যুর আমরা কথা বলতে পারছি অঞ্চলে আমার এখনকার মানুষ তো বরণের কথা বলেই গেছে একদিন যে মৃত্যুবরণ করবে কবর যে দিতে হবে এখনকার মানুষের এটা মনেই নাই

স্পষ্ট করে আমি আপনাদেরকে বলছি আমাদের নবীর আগে পৃথিবীতে যিনি ছিলেন তার নাম হল যিনি বাবা ছাড়া পৃথিবীতে এসেছেন বাবা ছাড়া বন্দরে আবার একদিন ঈশা নবীর কাছে এসে ইভুদি প্রশ্ন করলো এক বেঈমান এসে প্রশ্ন করলো ওগু আল্লাহ নবী আপনি তো বড় মানুষকে চিন্তা করতে পারেন কি করতে পারেন আপনি তো বড় মানুষকে চিন্তা করতে পারে

যত আসুক না কেন আর তো ঘরে ফিরিয়ে নিবে না ওই দিন এক ব্যক্তির জানাজা পড়তে গেলাম কেমন মৃত্যু হয়েছে জানেন নি অবাক একবারে তাজা মানুষ চামড়াটা একটু বড়ে নাই একবারে টান টান কাতা হলো দের মতো বডিটা বন্ধু ওই ব্যক্তিটা ফজরের নামাজ পড়ে বাসায় যে শুইছে যখন সকালে নাস্তা খাওয়ার সময় হলো বিবি তাকে ডাক দিল বিবি তাকে যখন ডাক দিল যাওয়ার পরে চাইয়া দেখি ঘুমের মধ্যে সে গেছে ইন্না ইলাইহি এরকম কয়েকটা মৃত্যু হয়েছে আমাদের শহরে গদরপুরস্করি পা মসজিদের ইমাম সাহেব মাশাআল্লাহ বডি টডি সুন্দর ছিল দুপুরে খাবার খেয়ে হুজরাই গিয়ে ঘুমাইছে হুজুরের কোনো সারা শব্দ নাই ঘরের বেড়া হুজরা খানার বেড়া কেটে যাইয়া দেখে ইমাম সাহ যে এইভাবে খাবার খেয়ে ভিতরে প্রবেশ করলো সেইভাবে মৃত্যুবরণ করে একবারে সোজা হয়ে আছে বন্ধু জানাজা পড়তে গেলাম যাইয়া দেখি ওই ব্যক্তি যিনি সকালে মৃত্যুবরণ করলো না কবরের কাছে ওরা গিয়েছিল বন্ধু যাওয়ার পরে দেখলাম রে ছোট্ট সংকীর্ণ একটা ঘর কবরের মধ্যে দেখি অনেক কবরের মধ্যে পানি এই পানির মধ্যে কিন্তু লাশটাকে রেখে দিয়ে চলে আসে কি দারুণ নিষ্ঠুর আচরণ কত বড় দালানি তার জীবন কাটিয়েছে আজকে বন্ধু শূন্য হতে ছোটটা সংক্ষেপটা একটা জায়গায় রেখে আসলো সুন্দর রাস্তার কাছে যদি কোনো ফরওয়ার্ড জায়গায় হতো সেটা ও মেনে নিতাম অনেক সময় পুকুর পারে বাস বাগানে পাহাড়ে চূড়ায় যেখানে সকাল বিকাল শুধু শিয়ালের ডাক শোনা যায় এরে মানুষ কেন রে ইসলামের আইন বন্ধু ভঙ্গ করছো একটা কি না না একটা ভাবলা যেই কোনো মুহূর্তে মালিকের ডাক আসতে পারে মালিক ডাক দিবে রে সেদিন কেউ বন্ধু যেদিন আটকাতে পারবে না আমি যেই বাসায় থাকি আমি আপনাদেরকে একটুখানি বলি বন্ধু আর এখনো যদি যান যেই বাসায় আমি থাকি সেই বাসার মালিক তার নাম বন্ধু আবুল বাসার অত্যন্ত ভালো মানুষ ছিলেন দ্বিতীয় তলা কমপ্লিট করলো তৃতীয় তলা কিন্তু এখনো আস্তর হয়ে নাই এখনো তৃতীয় তলাটা যেমনি করেছিল তেমনি বন্ধু শূন্য রয়ে গেছে তার মৃত্যুটা আমার চোখের সামনে হয়েছে ওনার অসুস্থ ভেদ বোধ করতেছে ওনার রুমটা যে ঘ বাসায় থাকে দরজাটা দরজাটা থেকে শুধু একটা কদম দিয়েছে বন্ধু হঠাৎ করে আমি সামনে দাঁড়াইছি এসান নামাজ পড়ে হঠাৎ করে দেখলাম ঘাটটা ফেলে দিল আমি নিচে দিয়ে তাকায় দেখলাম জিত ভাই দিয়ে দিল আমি ভাবলাম মুনি চলে গেছে হসপিটালে গেছে যাওয়ার পরে বলতেছে কি হচ্ছে তিনি আগেই মারা গেছে বন্ধু কত নির্মম মৃত্যু দেখেছি কত যুবক বন্ধ চলে যায় ঠিক কেনা বলে আমি আপনাদেরকে মনে করে দিতে চাই রে মৃত্যু বড় ভয়ঙ্কর জায়গা আপনারা জানেন না একটা নিকৃষ্ট পাপি লোকের আত্মাটা যখন বের করতে আসে ফেরেস্তা আসার আগে আল্লাহর তরফ থেকে চোদ্দটি চট নিয়ে আসে চট সিনিমি পাতলা কি বেতের চট সালার চট নিয়ে আসে বলো হুজুর কেন গো চট নিয়ে আসার কি আদি শরীফের মধ্যে সে যে কিতাব প্রমাণ করেছে বন্ধু এই পাপি লোকের আত্মাটা যখন তার দেহ থেকে বের করা হয় তার আত্মা থেকে এত বেশি দুর্গন্ধ বের হয় গোটা পৃথিবীর সকল প্রাণীগুলো ইন্তেকাল করার পরে একটা জায়গায় যদি রাখা হয় রাখার পরে পচে যে দুর্গন্ধটা বের হয় গোটা পৃথিবীর সকল প্রাণী এর চাইতে ভয়ঙ্কর দুর্গন্ধ বের হয় একটা পাপি লোকের আত্মা থেকে এই জন্য ফেরেস তারা রুহুটা বের হইতে দেরি চট দিয়ে বন্ধু কেচিয়ে ফেলে জোরে জোরে বলেন নানাও জবিল্লা আর জোরে বলেন নানাও জবিল্লা বন্ধুরে আমার

যখন আবার জীবিত হওয়ার জন্য ডাকা হলো গো তখন আমার মধ্যে এতটা ভয় আমার মধ্যে এতটা আতঙ্ক ছিল ভয় আর আতঙ্কের কারণে আমার চুলদারি গুলো পাইকা সাদা হয়ে গেছে এবার ওনাকে প্রশ্ন করুন তোমার মৃত্যুবরণ করেছো যে তোমার মৃত্যুর বয়স কত আমি যে মৃত্যু বরণ করেছি এক পর্যন্ত চার হাজার বছর হয়েছে কয় নবী নবী গো গো হাজার বছর হয়েছে এখনো পর্যন্ত আমি মৃত্যুর যন্ত্রণা পারি না আল্লাহু আকবার মৃত্যু তো ভয়ংকর এখন সময় আছে সচেতন হওয়ার যোগ্য আলেমদেরকে খোঁজেন বলে হুজুর সারাটা জীবন তো পাপ করলেন তো কি হয়েছে শয়তান আপনাকে কুমন্ত্রণা দিয়েছে আপনি পাপ করেছেন আল্লাহ রাসূল বলেছেন হাদিস শরীফের মধ্যে এসেছে আমার কোন বান্দা যদি মাথি মাছির মাথার সমপরিমাণ কিসের সমপরিমাণ মাছির মাথা থেকে পারে ছোট না বন্ধুই আমার মাছির মাথার সমপরিমাণ একটা বড় চোখের পানি যদি আল্লাহর দরবারে আল্লাহর কাছে কেদে কেদে ফলাই আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবে আরজন বলে না সুবহানাল্লাহ আমি আপনাদেরকে একটা एग्जांपल দিব এ বন্ধু জোহাইনা গোত্রের এক মহিলা বেবিচারের মাধ্যমে সন্তান ধারণ করলো ব্যবিচারের মাধ্যমে মাধ্যমে সন্তান ধারণ করলো অবৈধ সম্পর্কের মাধ্যমে মহিলা তার পেটের মধ্যে যখন সন্তান চলে আসলো এবার ওই মহিলার বাবা তার নবীজির কাছে নিয়ে গেল পুরো ঘটনা হিস্টোরি খুলে বললো এবার নবীজি দিয়ে বললেন তুমি তোমার মেয়েটাকে নিয়ে বাড়ি চলে যাও অত্যন্ত পরম যত্ন সহকারে তাকে লালন পালন করো লালন পালন শেষ হওয়ার পরে তুমি কি করবে তুমি তার বাচ্চাটা যখন পরিপূর্ণ হবে প্রসব করবে আমার কাছে নিয়ে আসবা দিন চলে গেল রাত চলে গেল মেয়েটাকে নিয়ে রাসুলের কাছে আসলো রাসুলের কাছে আসার পরে নবীজি বললেন তার গায়ের পোশাক দিয়ে তার বডিটাকে বাঁধো বাঁধার পরে আরেক দিক দিয়ে বললেন তার জন্য গর্ত খনন করো গর্ত খনন করা হলো তাকে গর্তের মধ্যে ফালানো হলো রজম পাথর মারতে থাকো পাথর মারা হলো মারতে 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 এই ইন্তেকাল করলো এবার বন্ধু তার যারা যাকে পড়াবে সবাই চিন্তিত কি সবাই চিন্তায় পড়ে গেল বুঝবেন আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি বন্ধু আদিস খানা সবাই চিন্তায় পড়ে গেল টেনশনে পড়ে গেল আল্লাহর হাবিব অর্ডার দিল তাকে পাথর মারার জন্য পাথর মারতে মারতে মহিলাটা মৃত্যুবরণ করলো কিন্তু তাকে মাটি তো দিতে হবে জানাজা পড়াতে হবে কে এর তার জানাজা পড়বে বন্ধু তার জানাজার ইমাম হয়ে গেলেন আপনারা আমার কারে নবী জরে জরে বলেন না সুবহানাল্লাহ বন্ধু কেউ তো সাহস না নবীকে জিজ্ঞেস করার জন্য এটা কেমন করে সম্ভব এবার হযরত ওমর ডাক দিলেন নবী ও তানের নবী আপনি অর্ডার করলেন তাকে পাথর মেরে মারার জন্য আবার আপনি তারা জানা যা হয়ে গেলেন নবীন আসলো না একটা ডাক দিয়ে বলল এই মহিলাটা যেই তওবা করেছে মদিনার 70 জন পাপীকে যদি ভাগ করে দেওয়া হয় তার তওবাটা এত ভয়ঙ্কর এত সদদদের সাথে এতটা আল্লাহকে রাজি করার জন্য এতটা আপন মনে তিনি তওবা করেছে যদি মদিনার 70 জন পাপীকে ভাগ করে দেওয়া হয় তার তওবাটা 70 জন পাপীর ক্ষমার জন্য যথেষ্ট হয়ে যাবে বলেন না আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি ভয়ঙ্কর জায়গা যার মৃত্যুর অর্ডার দিলেন নবী সেই নবীর জানা যায় তার জানা যা করে দিল শুধু তাকওয়ার কারণে কিসের কারণে তাকওয়ার কারণে ভয়ের কারণে সম্মানিত উপস্থিতি বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন হালাল পথে রোজগার করবেন যেই পথে চল্লাস খুশি সেই পথে চলার চেষ্টা করবেন কথা কি বুঝতে পারছে সম্মানিত উপস্থিতি রাত্র কয়টা বাজে বারোটা চল্লিশ আর আলোচনা করা যাবে না আপনারা মিলাদ করেন না দাঁড়াই আসলে সালাম দেননি আমি কিন্তু দেই আপনারা পক্ষে তো আলহামদুলিল্লাহ সম্মানিত শুরু থেকে এই পর্যন্ত আমার আলোচনা শেষ আর আলোচনা করবো না অনেক লম্বা সময় আলোচনা করছি মিলাদ কি আমার দিতে আরো সময় চলে যাবে ফজরের নামাজ তো করতে হবে মাংসাল্লাল বাড়ি দাইনি রাখা আর যে ব্যক্তি শীতল সময়ে দুই অত্যের নামাজ পড়বে সেই জান্নাতে যাবে একটা হলো ফজরের নামাজ আরেকটা হলো আসরের নামাজ মানটা সদাতল ভাসে কথা যেই ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার সব অবাল বরবাদ হয়ে গেল মনে রাখতে হবে ফজরের নামাজ ছাড়া যাবে না সারাদিন লাভ হবে কি রাত্রে একটা বাজে যেই আওয়াজ ওয়াজ করেছে আপনাদের এদিকে আজকে আর দাওয়াত দিয়ে গেছে আমাকে আপনাদের এই শ্যাদপুর না বলে এদিকে শ্যাদপুর আছে আমি এই মাসের বাইশ তারিখে আসবো ওনাদেরকে আমি বলবো ওনাদেরকে আমি বলবো ওনারা যেন আমাকে আগে দেয় কি আমি ওনাদেরকে বলবো আলহামদুলিল্লাহ এটা আপনি সিদ্ধান্ত নেবেন কারণ আপনাদের লোকাল গ্রাম গ্রামের মানুষ সকাল বেলা উঠে কাজে যেতে হয় আমি যদি তাদেরকে শোনেন আমি কথা বললে কিন্তু অনেক লম্বা সময় হয়ে যাবে আজকে যে আলোচনা হয়েছে বাইশ তারিখে কিন্তু সেটা হবে না নতুন দুই তিনটা বিষয়ের উপর আলোচনা করব আমার দিকে তাকান আমি কি বলি এদিকে তাকান মুমিনের প্রত্যেকটা কাজ ইবাদত আপনি শুধু ওয়াশ শুনলে চলবে না আবার নামাজ পড়তে গিয়ে এক ঘন্টা নামাজে বসে থাকলেও চলবে না আপনাকে কিন্তু বাস্তবতাকেও প্রাধান্য দিতে হবে